Welcome friends, Bull Bear Zone YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। তা আমরা আজকে উইকলি চার্ট নিয়ে আলোচনা করব, যেহেতু উইক এন্ড হয়ে গেছে এবং উইকলি ক্যান্ডেলটিও এখানে সুন্দরভাবে প্রেজেন্ট হয়েছে। এবং দেখুন যে ব্যাংক নিফটির চার্ট এখানে খোলা আছে এবং চার্টটি যদি ভালোভাবে লক্ষ্য করেন তাহলে কিন্তু এখান থেকে আপনি আপনার বুল জোন এবং বিয়ার জোন কিন্তু মার্ক করে নিতে পারবেন এবং আগামী দিনে কোথায় ট্রেড করবেন সেটি কিন্তু এখান থেকে আপনি আগে থেকে তৈরি করে নিতে পারবেন। তো সেই বিষয়ে একটুখানি আলোচনা আমি এখানে করতে চাই, যেটি কিনা আপনারা অনেকে দেখেছেন একটা কাণ্ড, জেনি স্ট্রিট বলে একটি বিদেশি সংস্থা, আমেরিকান সংস্থা, যেটি কিনা আড়াই লক্ষ কোটি টাকা ভারত ইন্ডিয়ান মার্কেট থেকে নিয়ে চলে গেছে এবং সেই টাকাটা রিটেল ট্রেডারদের। এবং আপনারা জানেন যে তারা কিন্তু এই nifty ব্যাংক নিফটিতেই ট্রেডিং করে বহু ট্রেডারদের লস করিয়ে এবং তারা বা প্রচুর টাকার মালিক, অর্থাৎ প্রচুর কে প্রচুর টাকা এখানে ইনভেস্ট করেছে। এবং যেগুলোর ওয়েটেজ বেশি, যেমন Reliance, H D F C bank, I C I C I bank, এইগুলোতে তারা কিন্তু মুভ করাতো, এইগুলোতে টাকা ঢালতো বের করতো, টাকা ঢালতো বের করতো এবং বেশি বিপুল পরিমাণে টাকা। তার ফলে কী হতো যে মার্কেটে মুভমেন্ট সহজে রিটেলাররা কিন্তু এর সঙ্গে পারতো না, এই মুভমেন্টে রিটেলাররা ফেসে যেত এবং তার ফলে মার্কেটে কিন্তু সেখান থেকে তারা প্রফিট করে নিয়ে বেরিয়ে যেত। তো তার ফলে সেবি জেনি স্ট্রিটকে বাজেয়াপ্ত করেছে এবং তার কাছ থেকে মাত্র পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা কিন্তু সে নিতে পেরেছে। এবং আড়াই লক্ষ কোটি টাকা কাদের কাছে গেল, কোন স্ট্রিট আছে এর পিছনে, সেটা কিন্তু তদন্ত চলছে। আমার মনে হয় সেবিকে এখানে আরও স্ট্রিক্ট হওয়া উচিত এবং প্রত্যেকটা যে এনআরআই ফার্ম আছে প্রত্যেকের উপর স্ট্রিক্ট নজরদারি করা উচিত। এই জেনি স্ট্রিটের খবর আমাদের কাছে আসতো না যদি কিনা আমেরিকান মার্কেটেই এই ঘটনা ঘটেছে। আমেরিকান আদালতে কী ঘটনা ঘটেছে সেটিও একটু রহস্যজনক ঘটনা এবং হাস্যকৌতুক ঘটনা, যে জেনি স্ট্রিটের দুজন ট্রেডার ছিল, তারা প্রচুর টাকা ইনকাম করছিল। তারা ইন্ডিয়ান সেডার শেয়ার মার্কেটের কিছু টিপস, কিছু পেন ড্রাইভ পেন ড্রাইভ লাগিয়ে কিছু কিছু জিনিস সেটা তারা কপি করে নেয় এবং অন্য কোম্পানিতে জয়েন করে এবং জেনি স্ট্রিট তার উপরে কেস ফাইল করে যে ইন্ডিয়ান ট্রেডিং ট্রেডিং মার্কেটের ফাইল এখানে চলে গেছে, অতএব এখান থেকে আমরা কিন্তু কেস করছি। তো সেটা কিন্তু ইন্ডিয়ান গভর্নমেন্ট জানতে পারে যে আমেরিকায় এরকম একটা ঘটনা ঘটেছে ইন্ডিয়ান শেয়ার মার্কেটে এবং কীরকম নাম দিয়েছিল তারা, ব্রহ্মাস্ত্র। ইন্ডিয়ান শেয়ার মার্কেট থেকে টাকা বের করার একটা কেলেঙ্কারি অবস্থা, তার নাম দিয়েছে ব্রহ্মাস্ত্র এবং সেটি ব্যবহার করে কিন্তু রিটেল ট্রেডারদের তারা ফাঁসাতো এবং সেখান থেকে কিন্তু তারা প্রফিট করে নিয়ে চলে যেত। সো এই ধরনের ঘটনা কিন্তু তারা ঘটিয়েছে এবং ইন্ডিয়ান সেবি যথেষ্ট পরিমাণে মুভ করেছে। যদিও এখানে সেবি যেটা করেছে সেটি কিন্তু এখনও পরিমাণে ফুল প্রুফ নয় এবং মাত্র পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা রিকভার করেছে, আরও রিকভার করা উচিত। এবং যারা যারা এই মার্কেটে সেই সময়কাল থেকে প্রফিটে এবং লসের মধ্যে আসে, শেয়ার মার্কেটে যারা দেখবে যে ওই দিনতে ওই দিনে কীরকম ধরনের মুভ হয়েছে, কারা কারা প্রফিট করেছে, কোন কোন লস লসে চলে গেছে, সেসব যদি করা যায় বা ইনভেস্টার যে রিকভারি ফান্ড আছে সেখান থেকে তাদেরকে যদি ভরপাই করা যায়, তারা উপকৃত হয় এবং বিদেশি সংস্থার যে পয়সা সেক্ষেত্রে কিন্তু তারাও এখানে উপকৃত হয় যে সংস্থাকে ধরা যাচ্ছে, অর্থাৎ সেবি কিন্তু এখানে যথেষ্ট পরিমাণে অ্যাক্টিভ হয়েছে। এবং আপনারা সো সেই বিষয়টা আমি বাদ দিলাম। এখন আমি চলে আসি মেন যে বিষয় আছে সেটি, যে bank nifty কীভাবে মুভ করছে। দেখুন bank nifty যে ক্যান্ডেলটি তৈরি করেছে, ক্যান্ডেলটিকে ভালো করে লক্ষ্য করুন। ক্যান্ডেলটিকে কী বলে? ক্যান্ডেলটিকে বলে হ্যামার ক্যান্ডেল। ক্যান্ডেলটিকে বলে হ্যামার ক্যান্ডেল, অর্থাৎ হাতুড়ির মতো উপরের দিকে বডি আছে এবং নিচের দিকে একটি হ্যান্ডেল আছে, হ্যামার। হ্যামার কি করে? হ্যামার কি করে? ট্রেন্ডকে রিভার্সাল করে। এবং হ্যামার এখানে কি হ্যামার তৈরি হয়েছে? উল্টো হ্যামার। হ্যামারটা কেমন হওয়া দরকার ছিল? হ্যামারটা দরকার ছিল এরকম হ্যামার, অর্থাৎ উল্টো দিকের হ্যামার। তাহলে কিন্তু এই যে ট্রেন্ড, এই ট্রেন্ড কিন্তু রিভার্স হয়ে যেত। এই ট্রেন্ডের মাথায় এখানে হাতুড়ি পড়তো এবং ট্রেন্ড হয়ে যেত রিভার্স। কিন্তু এখানে কি হয়েছে? এখানে হচ্ছে উল্টো হ্যামার, অর্থাৎ ট্রেন্ড এখানে কোনো রকম রিভার্স হওয়ার চান্সেস নেই। যদিও এটা হ্যামার, এই হ্যামারটি কোথায় হওয়া দরকার ছিল? এই হ্যামারটি যদি নিচে হতো, এই হ্যামারটি যদি নিচে এরকম জায়গায় আমরা পেতাম, তাহলে কিন্তু হ্যামারটির ভূমিকা থাকতো এরকম উপর দিকে নিয়ে যাওয়ার জন্য, এবং সেক্ষেত্রেও সেটি যেমন জাস্টিফাইড, এবং এই ক্ষেত্রে হ্যামারটি যেহেতু উল্টো জায়গায় হয়েছে, এই হ্যামার হয়ে গেল ইনভ্যালিড। যদি আমরা নিচের দিকে দেখতে যাই, উইকলি চার্টে দেখতে পাবো হ্যামার নেই, কিন্তু আছে কি ডোজি, এবং ডোজির উপর নিচে মার্ক করে আমরা বলি, উপর নিচে মার্ক করে যেদিকে কাটবে সেদিকে মার্কেট। উপর ডোজি মার্ক করলাম, এদিকে কেটেছে, অর্থাৎ মার্কেট উপরের দিকে। এতটাও যদি মুভ আপনারা নিতে পারেন, উপরের দিকে তো ছেড়েই দিলাম, তাও কিন্তু অনেকটা প্রফিট পাবেন। এখানে দেখুন ডোজি, ডোজির উপরে এবং নিচে যেদিকে কাটবে সেদিকে মার্কেট, মার্কেট পেয়েছেন উপরের দিকে নিচের দিকে। সো এইগুলো হলো মার্কেটের ক্ষেত্রে কিন্তু দেখার বিষয়। আপনারা যদি না দেখতে চান তাহলে কিন্তু এগুলো দেখতে পাবেন না কখনোই। উপরে দেখুন হ্যামার, হ্যামার নিয়ে আলোচনা করছিলাম, হ্যামার আপনাদের দেখাবো বলেই আমি এখানে এসেছি। তো দেখুন এখানে এটা কি? এটা হলো হ্যামার। কি হ্যামার? এই যে ট্রেন্ড, ট্রেন্ডকে রিভার্সাল করার হ্যামার। উপরের দিকে কিন্তু একটি হ্যামার হয়েছে। আপনি চান্স নেবেন, সেই চান্স ফেল হবে কি লাভ হবে সেটা পরের কথা, কিন্তু চান্স তো দিচ্ছে। এখানে দেখুন চান্সে হ্যামার, নেগেটিভ ক্যান্ডেল, ডোজি, এই যে ক্যান্ডেলটি ডোজি, এই ক্যান্ডেলটিকে কি বলে? এই ক্যান্ডেলটিকে বলে ডোজি ক্যান্ডেল। ডোজি উপরে নিচে মার্ক করবেন, যেদিকে কাটবে মার্কেট সেদিকে, এদিকে কেটেছে মার্কেট নিচে। কোথায় গেছে মার্কেট? মার্কেট উপরে গেছে। কি কারণে? এই যে একটি হ্যামার ক্যান্ডেল তৈরি হয়েছে, হ্যামারের উপরে থেকে মার্কেট এখানেই খুলেছে, এখানে খোলার পরে একটি ডোজি এবং ডোজির উপর নিচে কাটবেন, যেদিকে মার্কেট সেদিকে। সো মার্কেট কিন্তু এইভাবে চলে। এবং ইনভ্যালিড, ইনভ্যালিড হ্যামারও আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ইনভ্যালিড হ্যামার কিন্তু এখানে তৈরি হয়েছে, ইনভ্যালিড হ্যামার, অর্থাৎ এই ক্যান্ডেলের ইনভ্যালিড হ্যামার তৈরি হয়েছে। যদিও হ্যামারটি এখানে কাজ করেছে, কিন্তু এই কারণে ক্যান্ডেলকে বলে ইনভ্যালিড হ্যামার। এক্ষেত্রে কিন্তু আপনারা এখানে কোনো রকম ট্রেড নেবেন না। আবার দেখুন এখানে তৈরি হয়েছে ডোজি, ডোজির উপর নিচে যেদিকে কাটবেন মার্কেট সেদিকে, উপরে বুল নিচে বিয়ার। সো এখানে অনেকগুলো ক্যান্ডেল আমি দেখিয়ে দিলাম, অনেকগুলো টেস্টিং আপনাদের দেখিয়ে দিলাম যে কীভাবে মার্কেট কাজ করছে, কীভাবে মার্কেট কাজ করছে না। তো এখানে আমরা কি করতে পারি bank nifty র ক্ষেত্রে? দেখুন bank nifty র ক্ষেত্রে এই যে হ্যামারটি তৈরি হয়েছে রেড ক্যান্ডেল, রেড ক্যান্ডেলটি কি? রেড ক্যান্ডেলটি হলো একটি বিয়ারের দল, যারা কিনা এই রেড ক্যান্ডেলের সাহায্যে মার্কেটকে নিচে নিয়ে আসতে চায়।
বিয়ারের দল এখনও মার্কেট থেকে বেরোবে কখন? যদি তাদের স্টপ লসের উপরে যাওয়া শুরু করে, এইসব এরিয়াতে যাওয়া শুরু করে, তাহলে এইসব এরিয়াতে গেলে বিয়ারের দল এখানে মার্কেট থেকে পালাবে। তারা কী করে পালাবে? মার্কেটে তো কিছু দিয়ে যাবে, তারা মার্কেটে দিয়ে যাবে এটাই, তারা যেটা সেল করেছে সেটা তারা বাই করবে, অর্থাৎ তারা তখন হয়ে যাবে অটোমেটিক বায়ার, অর্থাৎ ফোর্স বায়ার। তারা কিন্তু ইচ্ছা করে বাই করবে না, তারা যেটা সেল করেছিল আগে থেকে সেল, স্টপ লস সেল এবং শর্ট সেল যেটা, সেটা কিন্তু তারা তখন ফোর্স বায়ার হয়ে যাবে। ফোর্স বায়ারের সঙ্গে কি হবে? ফোর্স বায়ারের সঙ্গে কিন্তু নতুন বায়ারও আসবে, নিউ বায়ার, যারা অনলি বাই করতে আসবে এখানে, এনবি, ফোর্স বায়ার নয়। তাহলে দুটো বায়ার যখন একসঙ্গে যোগ হবে তখন মার্কেট কী হবে? শুট আপ হবে, এবং সেক্ষেত্রে কিন্তু মার্কেট উপরের দিকে যাবে। কখন যাবে সেটা কিন্তু বুল জোন আমাদের আইডেন্টিফাই করতে হবে। এটি হলো বুল জোন, এর উপরে যখন যাবে মার্কেট কিন্তু এর উপরে যাবে। মার্কেটে বিয়ার কখন আসবে? এই যে বুল এখান থেকে নিয়ে গেছে, এই বুলরা যখন আপনার ফাঁসবে আর কি বলা যায় এক কথায়, বুলরা যখন তাদের স্টপ লস হিট হবে তখন বুলরা হয়ে যাবে কি? বুলরা হয়ে যাবে সেলার। কি সেলার? ফোর্স সেলার, অর্থাৎ ফোর্সফুলি তারা তাদের মার্কেটে যেটা কিনে রেখেছে সেটা কিন্তু সেল করবে। সেটা সেল করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু শর্ট সেলারও আসবে, শর্ট সেলারও কিন্তু সেল করবে। তারপরে মার্কেট কোথায় যাবে? একদম শটাং নিচে। কোথায়? এখানে। এখানে আসলেই মার্কেটে কিন্তু আবার এই যে ক্যান্ডেলটি আছে, এই ক্যান্ডেলের অন্য ফান্ডা আছে, সেটা অন্য ভিডিওতে বলবো। তাহলে এই জায়গাটি হয়ে গেল আপনাদের কি? এই জায়গাটি হয়ে গেল আপনাদের সাপোর্ট এরিয়া। মার্কেট যখন এর নিচে আসবে, আর মার্কেট এর উপরে গেলে আপনাদের এই যে এরিয়াটা আছে এই এরিয়ার সমান এরিয়া কিন্তু মার্কেট আপসাইড করবে, অর্থাৎ মার্কেটে কিন্তু উনষাট উনষাট হাজার উনষাট হাজার পাঁচশো এরকম লেভেল আসবে। মার্কেট যদি ব্যাংক নিফটির ক্ষেত্রে মার্ক করে নিই আমি এখানে সাতান্ন হাজার পাঁচশো, সাতান্ন হাজার পাঁচশো থেকে সাতান্ন হাজার ছশো এই লেভেলের উপরে মার্কেট কিন্তু উইকলি বেসিসে গেলে এক উইক অপেক্ষা করলে মার্কেট কিন্তু আপনাদের উনষাট হাজারে নিয়ে চলে যাবে, যেতে পারে, চলে যাবে এটা বলছি না। ট্রেড নেওয়ার আগে অবশ্যই সেবি রেজিস্টার আপনার অ্যাডভাইজারের সঙ্গে ট্রেড নিয়ে তবেই ট্রেড করবেন। এখানে কিন্তু শিক্ষামূলক ভিডিও, যে মার্কেট এইভাবে কাজ করে সেই জন্যই ভিডিওটি তৈরি করা। সুতরাং নেগেটিভ পেলাম, বুল জোন পেলাম কোথায়? বুল জোন পেলাম আমরা উপরে, যে জন্য আমার চ্যানেলের নাম Bull Bear Zone. উপরে পেলাম বুল জোন, এটি বুল জোন, বুলদের জোন, এবং বিয়ারের জোন কোনটা? এটা বিয়ারদের জোন, এটা বিয়ারদের জোন। উপরে পেলাম বুল জোন, তাহলে উপরে বুল জোন, নিচে বিয়ার জোন। তাহলে এই মার্ক করে নিয়ে এই ক্যান্ডেলে কিন্তু আমরা উইকলি বেসিসে ট্রেড করতে পারি। ডেইলিতে আমরা একবার দেখে নেবো ছোট্ট করে। ডেইলিতে আমি যেহেতু ডেইলিতে ট্রেড করি না, তবু ডেইলিতে একবার দেখে নেবো ডেইলিতে কেমন আছে। দেখুন ডেইলিতে কিন্তু একটি ট্রেন্ড রিভার্সাল আছে। কেমন ট্রেন্ড রিভার্সাল আছে? অ্যাকচুয়ালি হ্যামার ক্যান্ডেল তৈরি হয়েছে ডেইলিতে। দুটো দিনের যে নেগেটিভ নেগেটিভিটি সেটি কিন্তু এক নিচের দিকে হ্যামার তৈরি হয়েছে, তো মার্কেট কিন্তু রিভার্স করতে চাইছে। মার্কেট এখান থেকে যদি কোনো মতে এইভাবে চলতে চলতে এইভাবে চলে এবং এর উপরে যদি কখনো পৌঁছায় তাহলে কিন্তু মার্কেট আপসাইড করার জন্য জাস্ট মুখিয়ে আছে।
এটা কিন্তু ডেইলি চার্ট দেখে আমরা বুঝতে পারছি। তো ডেইলিতে এরকম একটি ভিউ আছে ব্যাংক নিফটির ক্ষেত্রে। নিচে দেখুন একটি হ্যামার ক্যান্ডেল তৈরি হয়েছে এবং হ্যামারের উপরে কিন্তু পজিটিভিটি, অর্থাৎ স্টপ লস কোথায় রাখবেন হ্যামারের উপরেই আপনারা নিয়ে কাজ করতে পারেন, এখনই আপনারা নিয়ে এখান থেকে কাজ করতে পারেন পজিটিভিটির জন্য। স্টপ লস এটা, অথবা হ্যামারের নিচে যারা রিস্কি হাই রিস্কি ট্রেডার তারা কিন্তু হ্যামারের একদম নিচে পর্যন্ত স্টপ লস। এই নিচে যদি হ্যামারের চলে আসে তাহলে কিন্তু যথেষ্ট পরিমাণে নিচে আছে, অর্থাৎ এই যে ম্যাগনেট লাইন আছে ফিফটি ইএমএ, এ কিন্তু ম্যাগনেট লাইনের মধ্যে টেনে নেবে, টেনে নিয়ে তখন কিন্তু রিভার্স করে দেবে। এই হলো মার্কেটের নিয়ম, উপরে নিচে উপরে নিচে করতে থাকে মার্কেট, কিন্তু একই দিকে নিয়ে চলে যাবে আপনাকে, এরকম কিছু নয়। মার্কেট এরকমভাবে করতে থাকে, আকর্ষণ বিকর্ষণ করতে থাকে। যখন সবাই নেগেটিভিটি হয়ে যায় তখন মার্কেট হয়ে যায় পজিটিভ, যখন সবাই পজিটিভ হয়ে যায় মার্কেট হয়ে যায় নেগেটিভ। এটাই মার্কেটের ধর্ম। এবং মার্কেট কিন্তু এইভাবেই সবাইকে পয়সা দেয় না, একসঙ্গে সবাই মার্কেটে পয়সা পাবে না, বেশিরভাগ লোক হারবে এবং সেই হারা পয়সা একজন বুদ্ধিমান লোক পাবে। কারণ এটা হলো বিজনেসম্যানদের বিজনেস, বুদ্ধিমানদের বিজনেস। সবচেয়ে বুদ্ধিমান লোক কিন্তু এই শেয়ার মার্কেটে আছে, তারা কিন্তু এখান থেকে পয়সা তৈরি করার জন্যই আসে আছে। রিলায়েন্স, টিসিএস, তাদের বিজ্ঞানী, তাদের ম্যানেজমেন্ট, তারা কিন্তু সবাই এখান থেকে পয়সা তোলার জন্যই মার্কেটে রয়েছে। সো আমি চলে যাই ফিফটিন মিনিট চার্টে, যেটাকে আমাদের শর্ট ট্রেড বলি আমরা, ডে ট্রেড বলি, সেই ট্রেডের কথায় আমরা চলে আসি। দেখুন যে ট্রেডের পর্যন্ত আমরা আলোচনা করেছিলাম সেই ডেটটা হলো এই ডেট, এই ডেট পর্যন্ত আমরা আলোচনা করে গেছিলাম, এই ডেট। আমরা এখন আলোচনা করব এই ডেটে। এই ডেটে দেখুন এখানে মার্কেট নিচের দিকে ক্লোজ করেছে, এখানে কিন্তু স্টপ লস, আমি দেখে নিই ডেটটা কবেকার ডেট, তাহলে এখানে বুঝতে পারবো ডেটটা নটা পনেরো ডেট, অর্থাৎ ফ্রেশ একটা ডেট। এবং সেখানে কিন্তু একটা স্টপ লস তৈরি হয়েছে, প্রথম স্টপ লস তৈরি হয়েছে নটা পনেরোতে, নটা পনেরোর পরে স্টপ লসের পরেই কিন্তু প্রফিট, নটা পনেরো স্টপ লসের পরেই কিন্তু প্রফিট। এখানে যদি এসএল হয় তাহলে কিন্তু এখান থেকে এই পর্যন্ত প্রফিট, তারপরে তারপরে কোনো ট্রেড নেই আমাদের, আমরা কিন্তু সেই ট্রেডটা no profit no loss day বা হালকা প্রফিট নিয়ে আমরা কিন্তু এখানে বেরোতে পেরেছি। পরের দিনে আমরা চলে যাই, পরের দিনে এই ক্যান্ডেলটা, এটাও নটা একটা তিরিশের ক্যান্ডেল, কোন ডেটে, তিনই জুন, এটাও থার্ড জুল, থার্ড জুলের থার্ড জুলের কিন্তু কোনো রকম ট্রেড নেই। ট্রেড একটা এসেছে থার্ড জুলের, সেকেন্ড থার্ড ট্রেড, সেটা কিন্তু আমরা নেব না কারণ আমাদের রুলসে সেটা নেই। তো আমরা এখানে চলে যাই ফোর্থ জুলাই, ফোর্থ জুলাই কী হয়েছে মার্কেটে সেই ঘটনাটা আমরা দেখে নিই পুরোপুরি পুরোপুরি fourth July. So fourth July market এখানে নিচে নিচে কাজকর্ম করতে করতে মার্কেট হঠাৎ করে একটা মার্কেটে সাডেন মুভ দেয়, সেটি কিনা উপরের দিকে, এবং উপরের দিকে মুভ দেওয়ার পরে মার্কেটে কিন্তু এখান থেকে আমরা যে ট্রেডটা পেয়েছি এই ট্রেডটা কিন্তু আপনার কস্ট টু কস্ট, এটা আমি বলবো না প্রফিট, উপরের দিকে গেছে মানে প্রফিট বলবো না, এটা কিন্তু কস্ট টু কস্ট, কারণ শেষের দিকে কিন্তু প্রিমিয়াম বাড়ে না। আপনারা যদি ফিউচারে কাজকর্ম করেন সেটা আলাদা ব্যাপার, কিন্তু শেষের দিকে কিন্তু প্রিমিয়াম বাড়ে না। সুতরাং যদিও এটা ক্লোজ করেছে উপরের দিকে, তবু কিন্তু প্রিমিয়াম এখানে আপনারা খুব পাবেন না। সাতান্ন হাজার চৌত্রিশ থেকে সাতান্ন হাজার একাশি পর্যন্ত গেছে, উনআশি আশি পর্যন্ত গেছে, পঞ্চাশ ষাট পয়েন্ট। তবু এখানে প্রিমিয়াম কতটা পাবেন সেটা আপনার মার্কেটের উপর নির্ভর করবে। এখানে আমি বলতে পারি এটা কস্ট টু কস্ট, অর্থাৎ no loss no profit zone. সুতরাং আমরা ব্যাংক নিফটির ক্ষেত্রে দেখে নিলাম, এবার আমরা এখানে চলে যাব নিফটির চার্টে একবার।
সো nifty ফিফটির চার্ট আমি এখানে ওপেন করে নিচ্ছি। nifty ফিফটির চার্ট আমি এখানে ওপেন করে নিলাম। nifty ফিফটিতে আমরা প্রথমেই উইকলি চার্টে যাব, পর পরে আমরা ধীরে ধীরে আসবো। দেখুন nifty ফিফটিতে ব্যাংক নিফটির মতো এক্স্যাক্ট অবস্থা এবং nifty কিন্তু এখান থেকে একটি সোজাসুজি ব্রেকআউট অথবা ডবল টপ দুটোর মধ্যে যে কোনো একটা করার জন্য বসে আছে। আপনি কি করবেন? আপনি কি এই উপরের মার্কেট থেকে বেচবেন? যদি হাই রিস্ক ট্রেডার হন অবশ্যই তারা বেচবেন, আর যারা রিস্কি ট্রেডার নন তারা কি করবেন? তারা কিন্তু হাইয়ে কিন্তু কখনোই বেচবেন না, হাইয়ে তারা কিন্তু বাই করবেন। সুতরাং যারা হাই রিস্ক নেবেন, যাদের ইনসাইডার খবর আছে, যারা ভালো পরিমাণে জানেন, তারা কিন্তু এখানে বেচেন। তার ফলে তারা কি হয়, তাদের মার্কেটে অনেকটা প্রফিট সাডেন হয়ে যায়। কিন্তু যারা রিস্ক নেয় না তারা কিন্তু হাইয়ে কিন্তু তারা কেনে। সুতরাং এখানে যে ক্যান্ডেল তৈরি হয়েছে এটি কিন্তু একটি কেনার মতোই ক্যান্ডেল, যেহেতু নিচের দিকে একটি লেজও আছে এবং উপরের দিকে মার্কেটটি শুট আপ করার চেষ্টা করে ব্যাংক নিফটির মতোই এই দুটো ক্যান্ডেলের উপরে অর্থাৎ পঁচিশ হাজার ছশো দশ থেকে ছশো বিয়াল্লিশের উপরে গেলেই মার্কেট কিন্তু এখান থেকে উপরের দিকে যাওয়া শুরু করবে। সেটা ছাব্বিশ হাজার ছশো অর্থাৎ হাজার পয়েন্টের মার্কেটে নিফটির ক্ষেত্রে মুভ আছে ইমিডিয়েট বেসিসে এবং আপসাইড আছে অনেকটা। সো মার্কেটে nifty কিন্তু এইভাবে চালচলন দিচ্ছে এবং উইকলি বেসিসে এই ধরনের মুভ আছে। এবং ডেইলি বেসিসে আমরা দেখে নিই ডেইলিতে কী কর্ম করছে, ব্যাংক নিফটির মতো সাদৃশ্য আছে কি না। এক্স্যাক্টলি সেম টু সেম একই ধারায় চলছে, অর্থাৎ মার্কেট কিন্তু একই রকমভাবে একই গতিতে চলছে। একই গতিতে যখন চলে দুটো, তখন কিন্তু মার্কেটে ট্র্যাপ হওয়ার সম্ভাবনা কম থাকে। দেখুন এখানে একটি হ্যামার তৈরি হয়েছে এবং হ্যামারের উপরে মার্কেটকে কী করি আমরা পজিটিভ বলি, এবং ফুল পজিটিভ কখন, এই ক্যান্ডেলে এর উপরে আসলে তখন কিন্তু এর উপর থেকে ফুল পজিটিভ তৈরি হবে এবং মার্কেট উপরের দিকে যাওয়ার চেষ্টা করবে। আমরা nifty তে ফিফটি মিনিটের যে ক্যান্ডেল আছে সেখানেও আমরা চলে আসি, সেখানে দেখি কেমন ধরনের ট্রেড আমরা পেয়েছি। nifty র ক্ষেত্রে মুভ এক্স্যাক্টলি একটু ভালো হয় এবং সেক্ষেত্রেও আপনারা এখানে মুভ পেতে পারেন। দেখুন nifty র ক্ষেত্রেও এখানে তিনই জুলাই কিন্তু এখানে স্টপ লসের পরে পজিটিভ এবং চারই জুলাই এখানে অর্থাৎ একটা দুটো ট্রেড হয়ে গেল, এখানে আমরা সেই ট্রেডটা নেব না। এবং চারই জুলাই আমরা যদি চলে আসি ফোর্থ জুলাইয়ে, সেক্ষেত্রে nifty নেগেটিভ, নেগেটিভের পরে ক্লোজিংয়ের পরে কিন্তু এখান থেকে স্টপ লস, স্টপ লসের পরে এখানে ক্লোজ করেছে নেগেটিভ, এখান থেকে কিন্তু পজিটিভ প্রফিট। অর্থাৎ nifty এখানে পঁচিশ হাজার তিনশো ষাট থেকে পঁচিশ হাজার তিনশো তেত্রিশ, অর্থাৎ এখানে কিন্তু তেত্রিশ পয়েন্ট পেয়েছি। তারপরে কিন্তু মার্কেটে একটা ট্র্যাপ সিচুয়েশান তৈরি হয়েছে এবং এই যে বিগ ক্যান্ডেল তৈরি হয়েছে এটা কিন্তু একটা ইনসাইডার ক্যান্ডেল বা বড় সড়ো যারা মার্কেট থেকে চলে গেছে তারা কিন্তু এখানে এই ধরনের বাইং করে এবং এক্ষেত্রে আপনি কতটা প্রফিট পেয়েছেন সেটা কিন্তু নির্ভর করবে আপনার ট্রেডিং স্কিলের উপরে। যেহেতু পঁচিশ হাজার চারশো তিপ্পান্ন থেকে মাত্র পঁচিশ হাজার সত্তর অর্থাৎ সতেরো পয়েন্ট গেছে। nifty র ক্ষেত্রে পয়েন্ট বেশি যায় কারণ এখানে লট সাইজ বেশি থাকে। তো thank you friends, video এই পর্যন্তই থাকলো। আপনার ট্রেডিং ডে ভালো যাক এটাই আমি চাই। সো thank you friends, আজকের ভিডিও এই পর্যন্তই।